আসসালামু আলাইকুম সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখন সরকারের ভিতর থেকে শুরু করে রাজনৈতিক মহল সুশীল সমাজ সাধারণ মানুষ সব মহলে তোলপাড় শুরু হয়েছে আসলে উপদেষ্টারা দুর্নীতি করছেন কি না আমি সে বিষয়ে বলবো একটা উদাহরণ দিয়ে নিশ্চয়ই আপনারা জানেন যে গত দুই দিন আগে শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব বি এম আব্দুস সাত্তার তিনি দাবি করলেন যে অন্তর্বর্তী সরকারের অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির খবর তার নিজের কাছে রয়েছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে রয়েছে এবং এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া নাকি গুরুত্বপূর্ণ পদে কোনো নিয়োগ হয় না বদলি হয় না তো এটি যখন তিনি মন্তব্য করলেন তখন সব মহলে মোটামুটি নড়াচড়া শুরু হয়ে গেল অবশ্যই সরকারের মধ্যে তো বটেই মজার বিষয় হচ্ছে যে এই ঘটনার মধ্য দিয়ে আবার বিএনপি যে প্রচণ্ডভাবে সরকারের জায়গা থেকে এক ধরনের ভয়ে আছে সেটিও প্রকাশ পেয়েছে কেন ভয়ে আছে কি কারণে ভয়ে আছে সে বিষয়ে একটু বলবো এবং তাদের এই ভীতি নিশ্চয়ই আমরা দেখেছি মাঝে মধ্যেই প্রকাশ পাচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার একান্ত সচিবের যে দাবি সেই দাবির পরিপ্রেক্ষিতে সাথে সাথে বিবৃতি দিয়ে গণমাধ্যমকে তিনি জানালেন এই বক্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এটি তার সম্পূর্ণ ব্যক্তিগত মন্তব্য এবং এর সব ধরনের দায়ভার সাত্তার সাহেবের সরকারের মন্ত্রিপরিষদ সচিব তিনি বিজ্ঞপ্তি দিয়ে জানালেন বিবৃতি দিয়ে জানালেন যে অভিযোগকারীর কাছে যদি কোনো ধরনের অভিযোগ থেকে থাকে প্রমাণ থেকে থাকে তা যেন যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয় এবং যথারীতি সরকারি উপদেষ্টাদের দুর্নীতির বিষয়টি অস্বীকার করা হলো বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস সার্ভিস অ্যাসোসিয়েশন তারাও সাথে সাথে বিবৃতি দিয়ে জানালো যে এ কথা কিন্তু আমরা বলিনি তাদের অনুষ্ঠান ছিল এটি এ কথা কিন্তু আমরা বলিনি এটি মিস্টার সাত্তার সাহেবের নিজের দায় দায়িত্ব বিবিসি কে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখার বলছেন যে সাবেক সরকারি কর্মকর্তা মিস্টার সাত্তার দুর্নীতির বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ করে বক্তব্য দিয়েছেন সে কারণে উচিত তার দারিলিক প্রমাণ সহ সব কিছু যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া এখন বিষয় হচ্ছে যে এবিএম সাত্তার এখনো পর্যন্ত কিন্তু তার এই বক্তব্য প্রত্যাহার করেননি যারা সাবেক সরকারি আমলা বা বর্তমান পর্যায়েও যারা কাজ করছেন তাদের কারো কারোর মন্তব্য হচ্ছে যে তিনি এমন কাঁচা লোক নন সাঁতার সাথে কথা বলছেন যে হুট করে করে মন্তব্য করে বলবেন নিশ্চয়ই তার কাছে কোনো তথ্য প্রমাণাদি আছে যে কথাটি বলছিলাম যে উপদেষ্টারা আসলে দুর্নীতি করছেন কি না করছেন কি না এটি ডেফিনেট করে বলা যাবে না তবে নানান ধরনের পুরো খবর তো আসে আমাদের কানে সেটা যদি আমরা একটু মেলানোর চেষ্টা করি একটা প্রশ্ন করি গত 25 আগস্ট অর্থাৎ 2024 আগস্ট এই সরকার শপথ নেওয়ার পরে প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনূস উদ্দেশ্যে ভাষণ দিলেন দ্বিতীয় দফায় সম্ভবত পঁচিশে আগস্ট তিনি সেই ভাষণে কি বলেছিলেন আমি খুবহু বলছি তার বক্তব্যটি তিনি বলেছিলেন যে তার নিজের অর্থাৎ প্রধান উপদেষ্টার নিজের সম্পদের বিবরণী সহ সব উপদেষ্টার আয় এবং সম্পদের বিবরণী প্রকাশ করা হবে পর্যায়ক্রমে এটি সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত ও বাধ্যতামূলক করা হবে এই কথা তিনি স্পষ্ট করে বলেছিলেন আচ্ছা পরবর্তীতে আমরা কি দেখলাম পরবর্তীতে দেখলাম যে একটা খসড়া নীতিমালা প্রকাশ করা হলো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের ক্ষেত্রে এবং সেই নীতিমালাটি উনিশে সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনও হয় তারপর কি হলো তারপর এক বছর হয়ে গেল কোনো উপদেষ্টা কিন্তু আজ অবধি তাদের সম্পদ বা আয়ের বিবরণী প্রকাশ করেননি একমাত্র নাহিদ ইসলাম এনসিপির যিনি বর্তমান আয়ব তিনি যখন ডাক ও টেলিযোগাযোগ বা অন্য আরেকটি মন্ত্রণালয়ের উপদেষ্টায়িত্বে ছিলেন তিনি একেবারে শেষ পর্যায়ে তার সম্পদ এবং আয়ের বিবরণী প্রকাশ করেছিলেন সেটি নিয়েও যদিও প্রশ্ন আছে যাই প্রশ্ন হচ্ছে কেন উপদেষ্টারা তাদের সম্পদের বিবরণী তাদের আয়ের বিবরণী এই এক বছরও প্রকাশ করার সাহস পেলেন না কোথায় তাদের দুর্বলতা এবং এখান থেকে যদি আমরা প্রশ্ন করি যে বা দাবি করি উপদেষ্টারা দুর্নীতি করছেন এবং সেই দুর্নীতির পরিমাণ সীমাহীন তাহলে কি অযৌক্তিক কিছু বলা হবে বলছিলাম যে নানান ধরনের গুঞ্জন নানান ধরনের খবর তথ্য আমাদের কানে তো আসেই বেশ কয়েকজন উপদেষ্টার দুর্নীতির বিষয়ে যে অভিযোগগুলো এলো সেটি নিয়ে কি করা হয়েছে একেবারে তো পড়ে গেছে এক আসিফ এপিএস কোটি টাকা তিনি যে কদিন ছিলেন সেই কদিনে আয় করেছেন অবৈধ উপায় নিশ্চয়ই সেটি ধামাচাপা পড়ে গেল দুদক কেন কোনো ধরনের কোনো তদন্ত করলো না এই প্রশ্নগুলো উত্তর কি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেই প্রশ্নটি তুললাম যে তারা তাদের আয়ের বা সম্পদের বিবরণী প্রকাশ করেনি এই প্রশ্নটি তুললে তার কিছু লাগে না লাগে কিছু লাগে না এবং দুর্নীতি যে কমে নেই সেটি তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও বলেছেন যে আগে যদি কোনো কাজের ক্ষেত্রে সরকারি কর্মকর্তাদেরকে এক লাখ টাকা দিতে হতো এখন সেখানে তিন লাখ টাকা দিতে হচ্ছে সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন তার দলেরই লোক তার দলের চেয়ারপারসনের একান্ত সচিব যেন তেন কথা নয় খুবই স্পর্শকাতর খুবই গুরুত্বপূর্ণ একটি পদ সেই পদে থাকা কোনো ব্যক্তি যখন এমন দাবি করছেন তখন তারা সবাই মুখে কুলুপ পেটে বসে থাকেননি বরং বিরোধিতা করেছেন যে এর দায় দায়িত্ব আমাদের না দলের না ভয়টি কোথায় বিএনপির ভয়টি কোথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের ভয়টি সেখানেই যখন তেরোই জুন লন্ডন বৈঠকের মাধ্যমে আমাদেরকে জানানো হলো বা যে ফেব্রুয়ারিতে দু হাজার সাপেক্ষে কেন ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া হচ্ছে না প্রথম দিকে যখন এই ঘোষণা দেওয়া হলো তখন তারা আনন্দে ডুগুগি বাজাচ্ছিল সরকারের সব ধরনের কাজ কাজের ক্ষেত্রে ব্লাঙ্ক চেক তারা দিচ্ছিল সরকার খুব ভালো কাজ করছে সততার সঙ্গে কাজ করছে যখন দেরি হলো তফসিল ঘোষণা তফসিল ঘোষণা তো নয় ঘোষণা প্রধান উপদেষ্টা বুক থেকে সেটি যখন আসতে দেরি করলো তখন আবার বিএনপি যুদ্ধংদেহী মনোভাব নিয়ে তাদের বক্তব্য দেওয়া শুরু করলো সরকার এ করছে সে করছে সরকারের প্রতি সন্দেহ বাড়ছে অবিশ্বাস বাড়ছে অমুক কাজ খারাপ না তমুক কাজ অমুক কাজ খারাপ তমক কাজ খারাপ ইত্যাদি ইত্যাদি অনেক বক্তব্য যখন প্রধান উপদেষ্টা আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটা সময়সীমা ঘোষণা করলেন জাতির উদ্দেশ্য দেওয়া ভাষণে তখন থেকে আবার চেক দেওয়া শুরু হলো এই কি বিএনপি দুর্বলতা যে সরকারকে নাড়ালেই সরকারের বিরুদ্ধে কিছু বললেই সরকার বোধ নির্বাচন দেবে না যেই সরকারের প্রতি এত বেশি সন্দেহ অবিশ্বাস সেই সরকারের প্রতি নির্বাচন দেবে এমন আস্থা রাখে কীভাবে বিএনপি আর বিএনপি বা তার রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় কতটুকু দিচ্ছে নিজেদের উপরে আস্থা নেই বিশ্বাস নেই যে নির্বাচন একটা গণতান্ত্রিক অধিকার মানুষের গণমানুষের যে আকাঙ্ক্ষা দাবি সেটি বাস্তবায়নের জন্য বিএনপি একাই যথেষ্ট এই মুহূর্তে তাদের প্রতি তার মানে এই বিষয়ে আস্থা নেই সরকারকে চটানো যাবে না যদি অন্য কিছু হয় তাহলে কি ভিতরে অন্য কোনো এজেন্ডা আছে অন্য কোনো হিডেন এগ্রিমেন্ট আছে আমরা জানি না বিএনপির এই যে কথাবার্তা নানান সময় নানান ধরনের রূপ এগুলো আমাদের কাছে অনেক ধরনের সন্দেহের সৃষ্টি করে এটি বাস্তবতা এবং সরকারের বিভিন্ন পর্যায়ে যে সীমাহীন দুর্নীতি চলছে কোনো কোন ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের চেয়ে অনেক বেশি দুর্নীতি হচ্ছে সে কথা তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি তার প্রতিবেদনে উল্লেখ করেছেন ডক্টর ইফতাক জান নিজে উল্লেখ করেছেন দুর্নীতি তো হচ্ছে অস্বীকার করার তো কোনো ওয়ে নাই আবার সাহেব যিনি অভিযোগটি করেছেন যে আট উপদেষ্টার সীমাহীন দুর্নীতি রয়েছে দুর্নীতি করছেন তারা এই ভদ্রলোক তিনি বিরাশি ব্যাচের কর্মকর্তা বিসিএস ক্যাডার আওয়ামী লীগ সরকারের সময় তিনি যুগ্ম সচিব যখন ছিলেন তখন তাকে অনেকের সাথে তাকে অবসরে পাঠানো হয়েছিল পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তাকে ভূত ভূতপূর্ব সচিব পদে পদোন্নতি দেওয়া হয় এবং পদোন্নতি পেয়েই তিনি কি করলেন অফিসার্স ক্লাবের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিলেন ক্যাডার বাহিনীর মতন আর সবাইকে ঝেঁটি ঝেঁটিয়ে দায় করে দিলেন এই জন্য বলছিলাম যে তিনিও যে খুব বিতর্কে উঠতে তা নন তবে তিনি তার পদে থেকে যে বক্তব্যটি দিয়েছেন অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন গুরুত্বপূর্ণ অভিযোগ তার উচিত হবে বিষয়টিকে চ্যালেঞ্জে জানিয়ে খোলাশা করা এখন হয়তো বিএনপির চাপে তিনিও কিছু করতে পারছেন না তিনি তার বক্তব্য যেহেতু প্রত্যাহার করেননি আবার কিছু বলতেও পারছেন না খেলা চলছে খেলা আমাদের সামনে অনেক কিছু প্রকাশ পাবে নিশ্চিতভাবে প্রকাশ পাবে সে পর্যন্ত অবশ্যই আমাদেরকে সুস্থ শরীরে ভালোভাবে অন্তত বেঁচে থাকা দরকার ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn